দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। 2026 চলছে, এই যে মকর সংক্রান্তি শুরু হয়ে গেছে। চান, যেটাকে আমরা গঙ্গার চান, গ্রামের মধ্যে সবাই গঙ্গাতে গিয়ে চান করে, কেউ সাগরে গিয়ে। মকর সংক্রান্তি মানে মকর রাশিতে রবি প্রবেশ করা এবং 2026 সাল এটাকে রবির বছর বলা হয়। আমি কিছু কিছু রাশি নিয়ে ভিডিও দিয়েছিলাম, যদিও মেন তার জন্ম ছকের থেকে গ্রহদের সঞ্চারে তার ফলটা দান করে থাকে। তেমনই নিজের হাতে মেলাবেন যে আপনাদের কারো ডেট অফ বার্থ নেই বা জ্যোতিষিকা যেতে পারছে না, নিজের বাড়িতে বসে নিজের হাতে মেলান আপনার ভাগ্য কেমন, কতটা উন্নতি করতে পারবেন, কতটা বাধার মুখে পড়বেন, কতটা জীবনে সাকসেস আসবে বা যশ আসবে, কতটা বদনাম আসবে। নিজের হাতে বিভিন্ন তত্ত্ব আছে, নিজের হাতে মেলাবে। পুরুষদের ক্ষেত্রে বলছি, সকালে উঠে নিজের হাতকে দেখে বলবেন, পরিষ্কার দেখা যাবে রেখাগুলো। আর মহিলাদের ক্ষেত্রে বাম হাতটা বেশি দেখবেন, পুরুষদের ডান হাত, মহিলাদের বাম হাত, দুটো নিজের হাত নিজের, বাম হাতের ফল ডান হাতের ফল একই, কিন্তু উজ্জ্বল রেখা আছে, ডান হাতটা বেশি দেখতে হয় পুরুষদের, আর নারীদের ক্ষেত্রে বাম হাতের ফলটা বেশি পাওয়া যায়। যদিও ডান হাত বাম হাত দুটো ফল দেয়। এবার কিছুটা আগের জন্মের ও পরজন্মের ফল বলে জ্যোতিষশাস্ত্রের মধ্যে দেওয়া আছে। বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী পরাশর মতে বিভিন্ন তত্ত্ব আছে এবং বাস্তবে কিছু অভিজ্ঞতা করার কারণ বিভিন্ন ক্লায়েন্টদের হাত নিজে থেকে দেখে আমার নিজের অভিজ্ঞতায় কিছু কিছু আমি নিজের মতো করে ভিডিও বানিয়ে দিই। যা আছে বইয়ের ভাষা সেটা আলাদা, এবং কিছু নিজের অভিজ্ঞতা আমি প্রচুর মানুষের দেখেছি, সেইভাবে সেই তত্ত্বগুলো দিয়ে থাকি। নিজের হাতে মিলান আপনার ভাগ্যে কতটা কেমন ধরনের চলবে। প্রথমেই হাতটা দেখুন, যে কোনো হাত হতে পারে। হাতের কালার দেখবেন যে এই কালার, এই যে কালার, হাতের যে তালুটা বেশ পিঙ্ক কালার, খুব সৌন্দর্য সুগঠিত এবং স্থানগুলো খুব উঁচু। এই চন্দ্রের ক্ষেত্র উঁচু, এই ক্ষেত্রটা উঁচু হলে জানবেন চন্দ্র খুব ভালো আছে। চন্দ্র মাতৃকারক, মায়া মমতা, হ্যাঁ, কল্পনাশীল। এই চন্দ্রের ক্ষেত্র উঁচু হলে খুবই ভালো হয়। শুক্রের ক্ষেত্রে শুক্র হলো ভোগ বিলাসিতা, সৌন্দর্যের বাহার। শুক্রে এক অসংখ্য রেখা থাকলে তারা সৌন্দর্য জীবন কাটাতে পারে না, দুঃখ কষ্ট যন্ত্রণা পায়। একাধিক রেখা থাকা খারাপ, ঊর্ধ্বরেখা কিছু থাকবে, স্থানটা উঁচু থাকবে। বৃহস্পতির ক্ষেত্রে হলো জ্ঞান, শনির ক্ষেত্রে হচ্ছে কর্ম, রবি হলো সম্মান, যশ, খ্যাতি, চাকুরি ও ব্যবসা। বুধের ক্ষেত্রে ব্যবসা বুদ্ধি, মঙ্গলের ক্ষেত্রে সাহসিকতা, আর রাহু কেতু হলো অশান্তির কারক ও ফটকা টাকা, কেতু হলো উচ্চ র্যাঙ্ক ও পতন। তাহলে আমাদের নটা গ্রহকে আমরা ফলো করব, তা সেই নিজের হাতে মিলিয়ে কোন স্থানে কেমন রেখা আছে, কেমন গতি আছে। হাত দেখা জন্মছকের থেকে অনেকটা কঠিন আছে, কারণ জন্মছকে কারোর দেখলো যে সপ্তম ঘরে রবি মঙ্গল শনি আছে, বিবাহ জীবন খারাপ বলা যায়, বা 6, 8, 12 দুস্থান ঘরে অনেক কিছু খারাপ আছে, জটের মতো বলে দেওয়া যায়, কত আয় করে বলা যায়, কিন্তু টাকা থাকছে না সেটাও বলা যায়। হস্তরেখা বিচারে অনেক টাকার প্রচুর হাত দেখে অভিজ্ঞতা করতে হয়, শুধু দেখলাম ঝাঁট বললাম এরকম ব্যাপারটা নয়, অনেকটা গুরুত্ব আছে। এই যে আয়ুরেখা দেখতে হয় খুব সুন্দর, এই আয়ুরেখাকে পিতৃরেখা বলা হয়, আয়ুরেখা বলা হয় এটাকে জীবনরেখা, জীবনে কি ঘটতে চলেছে। প্রথমেই আমি একটা আয়ুরেখা সম্পর্কে জানাই। আপনার খুব ছোট্ট বয়স থেকে উন্নতি হওয়ার কারণ, যদি কিছু এই শাখা রেখা দেখতে পান, এইখান থেকে রেখা ওপরে গেলে খুবই অল্প বয়স থেকে তার উন্নতি রাস্তা আসে, একটু নিচে আসলে একটু বেশি বয়সে, তার থেকে বেশি নিচে আসলে বেশি বয়সে তাদের উন্নতি হবে। এই ঊর্ধ্ব রেখা মানে তার উন্নতি রাস্তা, ঊর্ধ্বগামী রেখা। সরলভাবে ভালোভাবে বুঝিয়ে বলছি। মস্তিষ্ক রেখা সুগঠিত মঙ্গল ক্ষেত্রে আসলে তাদের ক্ষেত্রে বলা যায় সুবুদ্ধিমান, ভালো শিক্ষাগত যোগ্যতা করার তার চেষ্টা থাকে। এই মস্তিষ্ক রেখা সুগঠিত থাকলে তারা বেশিরভাগ ওকালতি, ম্যাজিস্ট্রেট, আবিষ্কারক। এই মস্তিষ্ক রেখা যদি কোনো রকম দেখা যায় যে মিলাবেন, এই আয়ুরেখা থেকে অনেকটা ব্যবধান আছে, এখানে ব্যবধান আছে। এরা একটু একটু আমার ভাষায় সমাজ বিরোধী বলি, কিন্তু সমাজ বিরোধী নয়, এরা কারোর কথা নেয় না, নিজের যেটা মর্জিতে আসে সেইটাই করে, তার জন্য অনেক ক্ষতি খারাপ হতে পারে, বিপদও আসে। এদের জীবনে অনেকটা সুখটা কম হয়ে থাকে, প্রেম টেম করে বিয়ে থা করে বেশিরভাগ ক্ষেত্রে, এরা একগুঁয়ে হয়। এই মস্তিষ্ক রেখাটা যদি কারোর দেখেন যে একটু ছোট্ট আকারের আছে, তাদের বুদ্ধিটা খুবই কম, একটু বোকা ভাব যায়, তাদের দিয়ে সাধারণ মানুষরা তাকে খাটিয়ে নিয়ে তারাই উন্নতি করে। মস্তিষ্ক রেখা এই ধরনের ফলটা দিয়ে থাকে। এই মস্তিষ্ক রেখা যদি চন্দ্রের দিকে ঢুলে আসে, এরা কল্পনাশীল হয়ে থাকে, খুব কল্পনা করে। এবং একটি শাখা যদি এইভাবে ওপরের দিক যায় একটা, এদের বলা হয় মুখে বলে এক অন্তরে চলে এক, দুমুখ শিরোরেখা। এরা মানে কাউকে বলো টাকা দেবো, ঠিক আছে দেবো, দেবো নি, একটু অন্যরকম চলাফেরা, মুখে বলে এক অন্তরে চলে আর এক, এই দুমুখ মস্তিষ্ক রেখা। এই মস্তিষ্ক রেখা সম্পর্কে অসংখ্য ভিডিও আমি দিয়েছি, দেখবেন আমার ভিডিওগুলো, অল্প করে কিছু দেখালাম।
এবার সৌন্দর্য মস্তিষ্ক রেখা সম্পর্কে দেখুন, এই যুক্ত হয়ে বৃহস্পতির ক্ষেত্র থেকে মঙ্গলগামী, এটা সুগঠিত মঙ্গল মানে মস্তিষ্ক রেখা বা শিরোরেখা বলা হয়, একে আবার মাতৃরেখা বলা হয়। আয়ুরেখা সুগঠিত, এটা আয়ুরেখার নিচের দিকে যদি একটা শাখা থাকে, এদিকে একটা শাখা থাকে, আমি অনেক ভিডিও দিয়েছি, খুব বলবান শক্তিশালী আয়ুরেখা বলা হয়। ত্রিভুজ আকারে হলে এরা জীবনে নড়ে না, হট করে তাকে কেউ দমাতে পারে না। যদি এই আয়ুরেখা কোনো রকম এইখানে শুক্রের ক্ষেত্রে একটু ভগ্ন টাইপের ভেঙে গেছে, এসছে আবার একটু রেখা গিয়ে এখানে ভাঙা বা হালকা শৃঙ্খল টাইপের, এদের বিবাহ জীবনটা কোনোদিন ভালো হয় না, এটা মিলিয়ে নেবেন। এই শুক্রের ক্ষেত্র বলবান রেখা এইভাবে থাকে প্রত্যেকের। পর্বত রাখার রেখা খুবই সুখদায়ক, ভোগবিলাসী, এই ধরনের পর্বত টাইপের রেখাগুলো এরা ভোগবিলাসী, সুখ শান্তি ভোগ করে থাকে, সৌন্দর্যের বার হয়। এই আয়ুরেখা এখানে ভাঙা থাকলে তাদের জীবনে অনেকের ক্ষেত্রে বিয়ে হয়েছে সুখ নেই, কারোর ডিভোর্স, কারোর ক্ষেত্রে বিয়ে হয়নি, আর শরীর নিয়ে কিন্তু ভোগান্তি হয় খুব বেশি বয়সে। এই আয়ুরেখার সম্পর্কে কিছু তথ্য দিচ্ছি। এই আয়ুরেখাতে ঊর্ধ্বগামী রেখা খুবই ফলদায়ক। ঊর্ধ্বগামী রেখাটা আয়ুরেখার যদি এখানে দেখেন চতুর্ভুজ, বিপদ থেকে রক্ষা পাবেন। ত্রিকোণ বাড়ি অবশ্যই হবে, চতুর্ভুজি বাড়ি হয়, গাড়ি হয়। এবং আয়ুরেখাটা দেখবেন কোনো রেখার দ্বারা ছেদ করে দিয়েছে, সেইগুলো বিপদ বোঝায়, কোনো রকমের জবের আকার ধারণ করেছে, ওই বয়সে বড় দুর্ঘটনা হতে পারে। আয়ুরেখা সম্পর্কে অনেক ভিডিওতে আমি জানিয়েছি, তবু দেখুন নিজের হাতে মিলান, সব রকম তথ্য দিচ্ছি। আয়ুরেখা এসছে, এখানে ভেঙে গেছে, ফের এসছে, ওই বয়সটা অল্প বয়সে খুব শরীর নিয়ে ভোগান্তি হবে, বেঁচে যাবেন যদি এই আয়ুরেখা ভাঙা আছে আর মার্শাল রেখা থাকে এইভাবে, আপনার বিপদ কেটে যাবে। এই মার্শাল রেখাটা দৈব রেখা বলা হয় এবং বডিগার্ড রেখা বলা হয়। তাহলে আয়ুরেখা সম্পর্কে কিছুটা তথ্য দিলাম। আয়ুরেখার অনেক তথ্য আছে, যারা মডেলিং করে সেই সম্পর্কে দেখুন। আয়ুরেখা সুগঠিত থাকবে, এখান থেকে ঠিক একটা অ্যাঙ্গেল টাইপের হবে। এই যে মণিবন্ধনের নিচে অনেক সময় দেখা যায় এখানে অ্যাঙ্গেল হয়, আর কারোর এইভাবে গিয়ে এরকম অ্যাঙ্গেল হয়। এরা হচ্ছে মডেল টাইপের, মডেলিং করে। যেসব মহিলা মডেলিং করে প্রচুর অর্থ ইনকাম করে, প্রচুর টাকার মালিক হয়, এই ধরনের আয়ুরেখার নিচে অ্যাঙ্গেল থাকবে। এবার দেখুন এই আয়ুরেখা আছে, আয়ুরেখার সম্পর্কে জানালাম। মস্তিষ্ক রেখার নিচে যদি কোনো রকম ত্রিকোণ চিহ্ন থাকে, বা চতুর্কোণ চিহ্ন থাকে, এটাও খুব ফলদায়ক। তাহলে আমি মস্তিষ্কের কিছুটা তথ্য দিলাম। হৃদয় রেখা যদি বৃহস্পতির ক্ষেত্রে যায়, এরা হৃদয়বান হয়। যদি একটা শাখা এইভাবে আছে আর একটা শাখা এইভাবে আছে, এটাকে বলা হয় এক ধরনের রাজযোগ সৃষ্টি হয়। মঙ্গলের, বৃহস্পতি ও শনির তিনটে প্রভাব পাবে এই ধরনের মস্তিষ্ক। এই হৃদয় রেখা, হৃদয় রেখা শনি স্থানে থেমে গেছে, এরা কাউকে মন দিয়ে ভালোবাসতে পারে না। এরা শনি স্থানে যদি এই হৃদয় রেখা থেমে যায়, হৃদয় রেখা কোনো রকম বৃহস্পতির দিকে চলে গেছে, খুবই শুভজনক। দুটো শাখা হলে একটা শনি একটা বৃহস্পতি দুটো ফল পাবে। কেমন আমি ভালো করে দেখাবো। হৃদয় রেখা একটা গিয়েছে বৃহস্পতির দিকে আর একটা শনির দিকে, এই ধরনের। এরা বিশেষ করে ওকালতি নিয়ে পড়াশোনা করে। শনি ও বৃহস্পতি কারোর জন্মছকে দশমে বা একাদশে থাকলে, অনেকের লগ্নে আছে শনি বৃহস্পতি, তারা ওকালতি পড়াশোনা করছে, ভালো পড়াশোনা করছে। শনি ও বৃহস্পতি ওকালতির সাবজেক্টটা যথেষ্ট ভালো ফল দান করে থাকে। এবার দেখুন, এই যে হৃদয় রেখা কোনো রকম এখানে দেখবেন এই ক্রস চিহ্ন তৈরি হয়েছে রবি সোজা, এটাকে বলা হয় গুহ্য ক্রস। তার মধ্যে আধ্যাত্মিক জ্ঞান থাকবেই, জীবনে একদিন উন্নতি করবে এই জ্ঞানের দ্বারা। এখানে ক্রস তৈরি হয়েছে। গাড়ি বাড়ি করবে, ঘর বাড়ি নিজের চেষ্টায় করবে, নিজের চেষ্টায় সুনাম খ্যাতি হবে। এই ধরনের ক্রস চিহ্ন সবার হাতে থাকে না, এই ক্রস চিহ্নগুলো মেলাবেন। এবার দেখুন, সরকারি চাকুরি অনেকে আশা করে তো, যদি কারোর হাতে দেখেন পর্বত আকারের এই ধরনের চিহ্ন আছে আর বৃহস্পতির ক্ষেত্রে একটা চতুর্কোণ চিহ্ন আছে, এরা সরকারি চাকরি বেশি করে থাকে এই ধরনের রেখাগুলো। কারোর ক্ষেত্রে ওরকম না থেকে দেখবেন বৃহস্পতির ক্ষেত্রটা খুবই বলবান, এই ক্ষেত্রটা খুব উঁচু, এবং রবি রেখা একদম পুরো এসে এই যে ভাগ্যরেখার সাথে, এই ভাগ্যরেখা সাথে মানে অনেক সময় জুড়ে যায়। এরা সরকারি চাকরি বেশি করে থাকে। বৃহস্পতির ক্ষেত্রে পর্বত আকারের চিহ্ন থাকে, এরা সরকারি চাকরির সঙ্গে যুক্ত থাকে। কারোর ক্ষেত্রে না থাকলে এরকম অনেক সময় এইভাবে অতটা আসে না, অনেকে বড় বড় অফিসারদের থাকে, ডাক্তার, বড় বড় ডাক্তারদের হাতে এই ধরনের থাকে। কারো ছোট রেখা আছে অ্যাঙ্গেল টাইপের, তারা সরকারি দপ্তরে ছোটোখাটো চাকরি করে থাকে। সরকারি অনেক রকম দপ্তর আছে, ছোট অ্যাঙ্গেল, এরাও হচ্ছে কি সরকারি চাকরি যুক্ত থাকে। আর গভীরভাবে যদি লেবে আসে ভাগ্যরেখার সঙ্গে, উচ্চ পদে চাকরি করে, উচ্চ পদে প্রতিষ্ঠা লাভ করে থাকে, সম্মান, যশ, খ্যাতি এই ধরনের পায়। ব্যবসায় উন্নতি করে দেবেন একাধিক বুধরেখা বা বুধরেখা পুরো এসে একদম ভাগ্যরেখাকে স্পর্শ করেছে, এরা ব্যবসা একাধিক ব্যবসা করে, ব্যবসায় প্রচুর উন্নতি লাভ করে থাকে। এই ধরনের রেখা থাকলে এই রেখাগুলো নিজেরা মেলাবেন। একটা ছোট চিহ্ন জীবনে বিশাল বলবান হয়েছে। আমি গ্যারান্টিতে বলছি, বড় মন্ত্রী মিনিস্টারদের হাতে দেখবেন এই চন্দ্রের ক্ষেত্রে মিন চিহ্ন আছে। চন্দ্রের ক্ষেত্রে দেখা যায়, আর বৃহস্পতির ক্ষেত্রে এই মিন চিহ্নটা চন্দ্র এবং বৃহস্পতির ক্ষেত্রে ঠিক এখানে যদি আপনার মিন চিহ্ন হয়, ছোট্ট হতে পারে বড় হতে পারে, তারা সরকারি চাকরি নির্দেশ করে থাকে। ভালো করে দেখবেন, এই ক্ষেত্রে কোনো রকম যদি একটা মিন চিহ্ন হয়েছে আর চন্দ্রের ক্ষেত্রে হয়েছে, এরা বড় এমএলএ এমপির পদ পেয়ে থাকে চন্দ্র থেকে বৃহস্পতি। এবং ভালো যারা অনেকের ক্ষেত্রে খেলাধুলায় নাম কেনে, এখানে দেখবেন এই মঙ্গলের ক্ষেত্রে ত্রিকোণ চিহ্ন, এরা খেলায় পারদর্শী হয়ে উচ্চ র্যাঙ্ক পায়। মঙ্গলের ক্ষেত্রে ত্রিকোণ চিহ্ন থাকলে এই ব্যাপারগুলো মিলিয়ে দেখুন, মিলবে। এবং একাধিক বিবিধ পথে ইনকাম করে, কারো যদি রবির ক্ষেত্র থেকে রেখা শনির দিকে ধাবিত হয় কোনো রেখা, তারা বিবিধ পথে ইনকাম করে থাকে। আচ্ছা, আমি যে তত্ত্বগুলো দিচ্ছি কোনো না কোনোটা মিলবেই। দেখবেন টাকা ইনকাম করছে থাকছে না, এটা একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে। ধরো এই যে এখানে একটা অ্যাঙ্গেল তৈরি হয়ে গেছে, এই শুক্রের ক্ষেত্র থেকে কোনো রেখা যদি বুধের ক্ষেত্রে যায়, মিলে নিন, ওটা আমি বুধ রেখা দেখালাম, শুক্রের ক্ষেত্র থেকে বুধের রেখা, এবং খুব সুন্দর, এটা লক্ষ্মী যোগ বলা হয়। কিন্তু টাকা ইনকাম করতে থাকছে না যদি আড়ে রেখা ভাগ্যরেখা ছেদ করেছে বা রাহুর ক্ষেত্র থেকে এইভাবে কেটে দিয়েছে, এরকম থাকলে আপনার বড় বিপদ ও টাকা ইনকাম করে থাকবে না। এই ধরনের পজিশনগুলো নিজের হাতে মিলে দেন। আমি যে তত্ত্বগুলো দেখাচ্ছি নিজেরাই মেলাতে থাকুন। এবার দেখুন বিবাহ নিয়ে কিছু বলি। অনেকের বিয়ে হচ্ছে না বা বিয়ে হয়ে গিয়ে সমস্যায় প্রচুর ভুগছে। প্রথমে বিবাহ নিয়ে একটু দেখে নিন। সুখের বিবাহ যদি দেখেন আয়ুরেখা সুগঠিত, মস্তিষ্ক রেখা বেশ সুন্দর, হৃদয় রেখা বলবান, ভাগ্যরেখা খুব সুন্দর, এরা ভাগ্যবান হয়ে থাকে। ভাগ্যরেখা থেকে কোনো শাখা ওপরের দিকে গেলে, এইভাবে শাখা গেলে এদেরকে বলা হয় খুবই ভাগ্যবান পুরুষ। জীবনে প্রচুর উন্নতি করবে, যশ সম্মান খ্যাতি পাবে। কোনো একটি রেখা রবির দিকে গেলে সম্মান পাবে, বুধের দিকে গেলে ব্যবসা উন্নতি করবে, বৃহস্পতির দিকে গেলে তার বিশাল আধ্যাত্মিকতায় সুনাম খ্যাতি করবে এবং রাজনীতি পারদর্শী হবে। এবার দেখুন তো বিদেশে গিয়ে বিদেশ যাত্রা যোগটা দেখুন।
এই চন্দ্রের ক্ষেত্রে যদি চন্দ্র আকারের রেখা এইভাবে থাকে, একাধিক রেখা থাকে, তারা বিদেশে বিশেষ করে গিয়ে প্রচুর উন্নতি লাভ করে থাকে। আর তার সাথে এই রাহুর ক্ষেত্রে একটা পতাকা চিহ্ন বা ধ্বজা থাকলে বিদেশে যাত্রায় এদের গমন করায়, প্রচুর উন্নতি করে। আর শুক্রের ক্ষেত্রে বেশ করে ঊর্ধ্বরেখা বা পর্বত আকারের চিহ্ন জীবনে বিদেশ যাত্রা, ভ্রমণ, নানান কিছু বোঝায় এই ধরনের রেখাগুলো। প্রেম করে বিয়ে হয় এখান থেকে দেখুন, শুক্র থেকে কোনো রেখা চন্দ্রের দিকে ধাবিত হলে প্রেম করে বিয়ে অনিবার্য হবে। এবার দেখুন, এটা বুধের ক্ষেত্র, বিয়ে নিয়ে বলছিলাম, বিয়ে আবার বিয়ে নিয়ে শুনে নিই বিবাহ জীবনটা। যদি কারো দেখেন বিবাহ রেখার দুটো মুখ দেখা যাচ্ছে এরকম ভাবে, তাদের কিন্তু দুটো দুমুখ, দুটো একটা রেখা দুটো শাখা থাকলে বিয়ের খুব সমস্যা, বিয়ে হলে ভাঙবে। আর পরবর্তী বিয়ে হয়তো শুক্রের হতে পারে যদি শুক্র ভালো থাকে, আয়ু রেখা ভালো থাকে। আর বিবাহ রেখা দুটো মুখ কিন্তু অশুভ। আর একটা দেখুন, এই বিবাহ রেখা মাথায় জবে রাখার চিহ্ন, সেটা অশুভ লক্ষণ। তার সঙ্গে যদি কোনো রকম এই শুক্রের ক্ষেত্রে নেগেটিভ হয়ে থাকে। এবার বিবাহ রেখা কিছুটা একাধিক রেখা এইভাবে আছে, সেটা অশুভ লক্ষণ, একাধিক সম্পর্ক থাকে, বদনাম হয়। এবার দেখুন, সুখ সৌন্দর্য বিবাহ হবে কিভাবে বুঝবেন, কোন বয়সে বিয়ে হবে? এই ক্ষেত্রে দেখবেন হৃদয় রেখা থেকে বুধের ক্ষেত্রে 50 বছরের স্কেল বলা হয়। মধ্যিখানে রেখা থাকলে 25 বয়সে বিয়ে হবে, যদি এর নিচে থাকে তাহলে 20-18-র মধ্যে বিয়ে হবে, উপরে থাকলে 30-এর মধ্যে বিয়ে হবে, যত উপরে থাকে বেশি বয়সে বিয়ে হবে। রেখাটা সুগঠিত সুন্দর হতে হবে, এই রেখার উপরে কোনো ডিসপুট না হবে। বিবাহ রেখা সুন্দর, আয়ু রেখা সুগঠিত থাকতে হবে, আপনার বিবাহ জীবন সমস্যা হবে না। বিবাহ জীবনের সমস্যা কেন হয়? যদি কোনো রকম বিয়ের বাধা হচ্ছে, ওপর থেকে রেখা কেটে দিয়েছে, ছোট ছোট রেখা কেটে দিয়েছে, তাহলে বিবাহ জীবন সমস্যা আসবেই। মিলিয়ে নিন এই তত্ত্বগুলো। এবার দেখুন, যদি কারোর হাতে এই বিবাহ রেখা আছে, হ্যাঁ, দুটো মুখ আছে, অশুভ লক্ষণ। বুধের ক্ষেত্রে তিল আছে, অশুভ লক্ষণ। যদি কারোর হাতে দেখেন যে এই যে ওপর থেকে কোনো একটি রেখা এসে এইভাবে আয়ু রেখাকে জুড়ে দিয়েছে, আর অনামিকের ক্ষেত্রে এখানে তিল আছে, তিনটে মিলাবেন, ওপর থেকে রেখা জুড়ে দিয়েছে, রবির অনামিকার এখানে তিল আছে, বুধের ক্ষেত্রে তিল আর বিবাহ রেখা দুটো শাখা বা জব চিহ্ন, আপনার বৈধ যোগ হবার প্রবল সম্ভাবনা আছে। আর এক্সট্রা দেখবেন, এখানে একটা এক্সট্রা কর, এখানে একটা এক্সট্রা কর, এই একটা দুটো তিন, এক দুই তিনটে থাকে, এক্সট্রা শনির ক্ষেত্রে কর, রবির ক্ষেত্রে কর, এক্সট্রা তিল, দুটো শাখা তিল, আর ওপর থেকে রেখা এখানে আয়ু রেখাকে জুড়েছে, তাহলে বৈধ পূজক হতে পারে, বিভাজন সমস্যা আসতেই পারে। যদি কারো দেখেন আয়ুটাকে এখানে কিছুটা দুর্বল টাইপের, ভাঙা ভাঙা, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হবেই। এগুলো মিলিয়ে নেবেন। আমি যে তত্ত্বগুলো দিচ্ছি বাড়িতে বসে নিজেরা ভাগ্য নিজের মিলান, কমেন্টে জানান, আরও বিভিন্ন তত্ত্ব জানাবো। আমার ভিডিও অসংখ্য দেওয়া আছে হস্তরেখা বিচারে। ভালো থাকবেন, নমস্কার।